হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এগুলোর সাইজ হবে 52 থেকে 56, জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে। তো এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি বোরখা, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে দুই কালারের কন্ট্রাস্টের উপরে।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল পার্টি বোরখা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, স্টোনেরও কাজ করা থাকবে। খুবই সুন্দর, পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
স্লিপের কাজ করা আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। বডি 48 প্লাস থাকবে। হিজাবে দেখুন খুব সুন্দর করে কারুকাজ করা আছে।
অনেকে সিম্পলের মধ্যে গর্জিয়াস খোঁজে, তাদের জন্য এটা। আর এটার খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার থাকবে।
এটা টোটাল হচ্ছে পাঁচটা কালার পাবেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখুন এটা গ্রিন কালারের উপরে সি গ্রিন,
হ্যাঁ, সি গ্রিনের মধ্যে আপনার এটা কলিজা কালারের কন্টেস্ট।
প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্টের উপরে থাকবে, মানে কলিজা কালার সম্ভবত কমন।
জি, কমন থাকবে। জি,
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু
স্লিপটা থাকবে এরকম।
অ্যাডজাস্ট কোটি বোরখা, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর থাকবে। ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, হিজাবেও কিন্তু সাইডে গর্জাস করে কাজ করা থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে, বডি 48 প্লাস থাকবে। তো এগুলো চাইলে কিন্তু আপনারা 50 করে নিতে পারবেন, কাস্টমাইজ করে 50 নিতে পারবেন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই কন্ট্রাস্টের উপরে থাকবে। এটাও অনেক সুন্দর একটা কালার, স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা থাকবে, জাফরান ফ্যাব্রিক্সের উপরে হিজাব থাকবে, ম্যাচিং করা হিজাব থাকবে। এই যে দেখুন হিজাবেও সুতোর কাজ করা আছে, প্লাস স্টোনেরও কাজ করা আছে। সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের উপরে কন্ট্রাস্ট করা। দেখুন কোটিটা হচ্ছে অ্যাডজাস্ট করা থাকবে, এই যে দেখুন কোটিটা অ্যাডজাস্ট করা থাকবে। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব। সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। সমস্যা, এটার প্রাইস কেমন পড়বে?
একদম ধামাকা অফার, অনলি 2500 টাকা।
এটার প্রাইস পড়বে 2500 টাকা, প্রাইস পড়বে 2500 টাকা। সাইজগুলোও কিন্তু মানে প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে 50ও করে নিতে পারবেন।
এগুলো কিন্তু সুতোর কাজ করা, সুতো প্লাস স্টোন দুটাই মিশ্রণ, খুব সুন্দরভাবে কারুকাজ করা আছে।
স্টোন
আর এগুলা একদম 100% A grade quality.
জাফরান ফ্যাব্রিক্স হবে, খুব সুন্দর।
হ্যাঁ।
এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ।
কালার থাকবে টোটাল 5টা কালার থাকবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।